তো গাইস, এনামি ২টা হেডশট খেয়ে ডাইরেক্ট অফলাইন। হ্যাঁ গাইস, এটাই হয়েছে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি।
Free Fire.
তো ভাই এনামি ভাই, তোকে আমি দোস্ত বানাবো ভাই, প্লিজ একটা ভালো গান নিস ভাই, ভাই ভালো দেখে নিস। কি গান যে নিব ভাই। চলো, ও ভাই তিনটা গান নিয়েছে, P90, দুই গুলি ডিজাইট। চলো দেখি আমরা এনামিকে হেডশট মারতে পারি কি।
ए हे।
কোন জায়গায় ভাই? ওই সামনে সামনে ভাই, দাঁড়া, সামনে সামনে ভাই, কই সামনে আসো। ও ভাই এখানে বসে কি করে? দাঁড়াও দাঁড়াও। ও ভাই হেডশট ভাই, ডাইরেক্ট হেডশট ভাই, একটা গুলিতে ক্লিয়ার। চলো আমরা দেখি 2 নাম্বার রাউন্ডে কি করতে পারি। আর একটা হেডশট যেভাবে মারতেই হবে ভাই। চলো দেখি আমরা কি করতে পারি। কোন জায়গায় আছো ভাই? সামনে আসো। ও ভাই কোন জায়গায় গেছে? ও ভাই সামনে। ও ভাই ডাইরেক্ট হেডশট ভাই। ভাই এটা কি, এটা কি সত্যি হেডশট? ও ভাই আবার বুইয়া হয়ে গেল ভাই। ও ভাই এনামি কি ভয় পাইছে নাকি? ডাইরেক্ট অফলাইন গেল ভাই। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও।